গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে 14ই আগস্ট, বৃহস্পতিবার। তো আমার ডেইলি ব্লগ শুরু করলাম 6:30 থেকে। আমাকে দেখে বুঝতেই পারছো আমার চোখ মুখ খুলছে না, মানে এত চোখে ঘুম। ছেলে মেয়েকে স্কুলে পাঠালাম, দেখো বিছানায় ওরা নেই, ফাঁকা, স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি আমার কাজে বসে গেছি। দেখো মেশিনের মালও রয়েছে, সেগুলোও গোছাবো। আর এই যে আমার মাল, এই মালটা ভাবছি একটু করে নিই, তারপরে বাইরে সব কাজকর্ম করব। সব পড়ে রয়েছে, কিচ্ছু করিনি। তো এই মালটা একটু করে তারপরেই মানে করব। কালকের বাইরে বেরিয়েছিলাম, একটু পার্লারে গেছিলাম, তাই রাত্রে আর এসে মাল করিনি। আর কারেন্টও গেছিলো, আর রাতেও বসা হয়নি। আর কালকে তো প্রচুর পরিশ্রম হয়েছে আমার, তাই আমি একদম কারেন্ট কখন এসছে কিছুই জানি না, পুরো ঘুমিয়ে পড়েছি। আর কি বলবো, তাই এখন সকালবেলায় বসে পড়েছি আমার কাজে। তো আমার সঙ্গে থেকেও, আমার পাশে থেকেও আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে যারা দেখছো ফেসবুক থেকে, তারা কিন্তু ফলো করে নিও। আমার গলার ভয়েস কিন্তু একদমই কেমন একটা হয়ে গেছে, সেটা হচ্ছে ঠান্ডা কিছুটা, আর কিছুটা হচ্ছে ছেলে মেয়ের জন্য চেঁচামেচি করতে করতে এটা হয়েছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখো, সকাল থেকে শুরু করলাম, দেখতে থাকো। বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে, দেখো ফ্রেন্ডস, বৃষ্টি হচ্ছে। ভালোই হলো, আমার সামনেটা ধোয়ানো হয়ে গেল। 8টা বাজে, দেখো অন্ধকার। স্নান করে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, পুজো দেবো ঠাকুর ঘরের সামনে। ঠাকুর টাকুর সব পরিষ্কার করে স্নান টান করিয়ে নিয়েছি। আর আমাকে চা দিল করে, কারণ ঠান্ডা হয়ে যাবে, বললো চাটা খেয়ে নাও। তো আমি চাটা খেয়ে নিচ্ছি, তারপরে ঠিকঠাক করে পুজো দেবো। বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন যাব টিফিন করতে। ছেলে মেয়ের আসার টাইমও হয়ে এসছে, আর আমার এখনও এক বান্ডিল মাল রয়েছে। তো যাই হোক, বৃহস্পতিবার খুব চাপ মনে হয়, আর বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো। তো সকাল সকাল স্নান করে পুরো একদম মেন কাজ পুজো দেওয়াটাই করে নিয়েছি, আর কোনো কাজ বাকি নেই সেরকম। এখন রান্না করব, খাবো, কাজ করব, এই হচ্ছে কাজ। আর তোমাদের সঙ্গে নিয়ে চলবো সারাটা দিন। চলো দেখতে থাকো, কিন্তু অবশ্যই সারাটা দিন আমার সঙ্গে থেকো। রান্নাঘরে চলে এসেছি টিফিন করতে। একটু আলু ভাজা করছি, আলু ভাজা করছি কারণ কালকে রাতে ভাত করেছিলাম, ভাত রয়েছে, সে ভাতের জন্য একটু আলু ভাজা বসিয়েছি। আর ভাত চারজনের হবে না, মানে ওদের হবে বা আমাদের হবে একজনের, সেটা আরও অন্য কিছু করতে হবে টিফিন, সেটাও করব। তোমাদের দেখাচ্ছি ভাত কতটা আছে, দেখো।
এই দেখো এ কটা ভাত রয়েছে রাতের। তো এই ভাত আমাদের একজনের আর ওদের দুজনের সকালে টিফিন। তাই এই আলু ভাজাটা করে দিচ্ছি এই ভাতটা খাওয়ার জন্য। আর ছেলে তো ভালোবাসে গোলা রুটি খেতে, দেখি গোলা রুটি বানাই, যেটা খায় সেটাই খাবে। দুটোই করতে হবে আজকে আমার। আলু ভাজার মধ্যেই ভাত দিয়ে দিয়েছি, ভাত ভাজা। একটু ডিম হলে ভালো হতো, তো যাই হোক ডিম দিইনি, এটা দিয়েছি কারণ হচ্ছে আলু ভাজা আবার নিয়ে কাড়াকাড়ি বাঁধবে ছেলে মেয়ে যদি ভাত খায় তাহলে, তার জন্য আমি এইভাবেই আলু ভাজা ভাত একসাথেই দিয়ে দিলাম। আর আমাদের জন্য এই যে একটু আটা আমি গুলেছি, একটু গোলা রুটি করব। কত রকম কত কিছু করতে হয় আমাদের, এটাই কাজ। তো আমার ভাত ভাজা আলু ভাজা যাই হোক হয়ে গেছে। এবারে আমি গোলা রুটিটা করবো। ওদের স্কুল দিয়ে আনতে গেছে, এক্ষুনি নিয়ে আসবে, তারপরে ওরা খাবে। থালার মধ্যে বেড়ে রাখি। আমি তোমাদের বললাম বন্ধুরা, দেখো ভাত আলু ভাজা রয়েছে, এটা খাবে না, গোলা রুটিটাই আমার ছেলে মেয়ে খেতে চাইবে। দেখা যাক, তোমাদের দেখাবো আমার আইডিয়াটা ঠিক হয় নাকি, কোন খাবারটা খায়, তোমাদের সবটাই দেখাবো। চলে আসছে স্কুল থেকে, আর দেখো এসে হাত মুখ ধুয়ে ওই দেখো গোলা রুটি নিয়ে বসে পড়েছে। ভাত আছে, ভাত খাবে না, রুটি খাবে। আর মেয়ে এখনও গেছে ফ্রেশ হতে, এখনও আসেনি, মেয়ে আসুক। এই যে আমাদেরটা, আমরা এখন এটা খাবো, আর ভাতটা আছে থাক, ওটা একটু পরে খাবো। আমি জোর করে ওদের খাইয়ে দেবো, নাহলে ওরা খাবে না। একসাথে নিয়ে নিয়েছি, মেয়ের, আমার, মেয়ের বাবার, সবারটাই একসাথে আছে। তো এটা আমরা এখন এখানে বসে খেয়ে নেবো। সবার স্নান আমার তো সকালেই হয়ে গেছে, ছেলে মেয়েরা সব হয়ে গেছে, আমরা এখন খেতে বসেছি। আর আজকে রান্না একদম হালকা, দেখো আলু সিদ্ধ মাখা হয়েছে, আলু সিদ্ধ, ভাত, ডিম ভাজা, আর এই যে ডাল। ঝটপট রান্নাও হয়ে গেছে। আর আজকে ঘড়িতে একদম দেখো 2টো বাজে, আমরা খেতে বসেছি। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, একদম সময় লাগেনি, ঝটপট খাওয়া হয়ে গেছে, ডাল আলু সিদ্ধ ভাত। এখন একটু আধা ঘন্টা বিশ্রাম করব, তারপরে মাল করব। মেশিনেও মাল আছে, আমার মেন্ডিংও আছে, তো মেশিনের মাল এখন আমি আর বসবো না, মেন্ডিংয়ের মাল করবো, কারণ বিকেলে পার্লারে যেতে পারি। খেয়েছো মাম্মা? পেট ভরেছে তো?
তাহলে তোমরা এখন শুয়ে পড়ি, ঠিক আছে? একটু ঘুমাবো, তারপরে আবার আসবো তোমাদের সাথে আরও 2 ঘন্টা 1 ঘন্টা পর। খেয়ে উঠে শুয়েছি আর আমি তো ঘুমিয়েই পড়েছি। মানে কি বলবো বন্ধুরা, সকালে উঠেছি যেহেতু ভোরবেলা, আমি একদম ভীষণ গভীরভাবে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই উঠলাম 4:30 বাজে এখন, 4টের সময় উঠেছি। আর আমি এখন সব কাজ করে নিলাম, থালা বাসন ধুয়ে নিলাম এবং ঘর দোর ঝাড় দিয়ে জামা কাপড়গুলোও দেখো সব তুলে নিলাম, কারণ এখন আমি একদম 6টা পর্যন্ত কাজ করব। এই দেখো জামা কাপড়গুলো সব উঠিয়ে নিয়েছি। বাইরে অবশ্য রোদ্দুর আছে, কিন্তু আবার উঠবো, একবারে ঘর টর পরিষ্কার করে নিয়ে ঝাড় ঝুড় দিয়ে তারপরে আমি এখন বসবো। 4টের সময় উঠবো, মানে 4টে বলছি 6টার সময় উঠবো, একদম পুরো টানা 6টা অবধি 1.5 ঘন্টা আমি এখন মাল করব। বারান্দাতেই বসলাম, কারণ এই কালারটা অন্ধকারেই করা যাবে না, এরকম পরিষ্কার আলোতেই ভালো হবে। আর ছেলে মেয়ে খেলতে বেরিয়েছে, ওরা খেলুক, আমি এখন মালটা কমপ্লিট করি। সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেল, আর এখন আমার ছেলে মেয়ে পড়তে বসেছে। এই দেখো এখন পড়াশোনা হবে, তারপরে রাতে রুটি করতে হবে, রান্না আছে, রেখে দাও এগুলো। পড়াশোনা করাচ্ছিলাম আর এদিকে আমি মালও করছিলাম, আমার মাল হয়ে গেছে, তো মালটা গুছিয়ে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, আমার মাল ছিল এই যে একটা মাল আমি গুছিয়েছি আগেই, আর এই মালটা গুছালেই আমার হয়ে যাবে। তারপরে আমি রান্নাঘরে যাব রাতের খাবার করতে। তো আমি মালটা আমার গুছিয়ে নিচ্ছি, গুনে গুনে গুছাতে হয়। এবার আমি রান্নাঘরে এসেছি, রান্নাঘরে আমি রুটি করছি। দেখো বন্ধুরা রুটি করছি, রুটি না করলে হবে না, কারণ যা আছে খাবার তো সবার হবে না, তাই অল্প করে রুটি করলাম, অল্প করে রুটি করলাম যে আমরা খাবো। আর যদি ছেলে একটু খায় ছেলেকে দেবো, আর মেয়ে তো খাবে না, মেয়ে তো ভাত খাবে, ওর জন্য ভাতও আছে, ছেলেরও আছে। তবু ছেলে বললো রুটি একটা খাবে, তো ওকে দেবো ওখানে একটা খেতে গরম গরম। এরকম ফুলকো ফুলকো রুটি আমার ছেলে খেতে খুব ভালোবাসে। দেখো দেখো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর গরম গরম ফুলকো ফুলকো রুটি। আমার ছেলের জন্য আমি সবসময় রুটি করলে একটা বেশিই করি, কারণ ও রুটি খেতে ভালোবাসে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমার ছেলে মেয়ে, মেয়ে তো খাই না, ছেলে যেটিও খায় কোনো তরকারি ছাড়াই শুধু শুধু রুটিটা খায়। এই দেখো এরকম ফুলকো ফুলকো রুটি খেতে ও ভালোবাসে। তাই ও ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু তবু ওকে আমি একটা দেবো খেতে। ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে দেখছি যে ওদের খাওয়া প্রায় শেষ, আর ছেলেকে রুটি দেবো। দেখো আমি বসে পড়ছি এখন খেতে যেতে। রাতের আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন মশারি টানানোর দায়িত্ব দিয়েছি, মশারি টানাচ্ছে, ছেলে মেয়েও ঘুমিয়ে পড়েছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.